তাহলে আপনাদের জানিয়ে রাখি যে এর পেছনে আসল কারণ হলো নদীর উভয় তীরে নির্মিত 280 ফুট উচ্চতায় এই চারটি স্তম্ভ, যার উপরে এই সেতুটি বছরের পর বছর ধরে টিকে আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, নদীর দুই পাশে তৈরি 280 ফুট উঁচু এই চারটি পিলারেই হাওড়া ব্রিজটি টিকে রয়েছে। বলা হয় যে ব্রিজটি তৈরি করার সময় ব্রিটিশরা কড়া নির্দেশ দিয়েছিল যে সেতু যেভাবেই তৈরি হোক না কেন এর নিচে যেন কোনো পিলার না থাকে, সেতুর নিচ দিয়ে যাওয়া আসা করা জাহাজগুলো যেন কোনো সমস্যায় না পড়ে। যার কারণে পুরো হাওড়া ব্রিজটি নদীর দুই পাশে নির্মিত 280 ফুট উঁচু চারটি পিলারের সাহায্যেই বানানো হয়েছে। আর এই পিলারগুলির মধ্যেকার দূরত্ব 1500 ফুট। এই ব্রিজটিকে নিয়ে এর থেকেও অবাক করার বিষয় হলো যে ব্রিজটি তৈরি করার সময় স্টিলের প্লেটগুলো সংযুক্ত করতে নাট বোল্টের ব্যবহার না করে মেটালের তৈরি পেরেক অর্থাৎ রিভেটস ব্যবহার করা হয়েছে। এত বড় ব্রিজে একটি নাট বোল্টও ব্যবহার না করা সত্যিই আশ্চর্যজনক। আপনাদের অবগতির জন্য বলে রাখি, এই ক্যান্টিলিভার টাইপ ব্রিজটি তৈরি করতে প্রায় 26,500 টন স্টিল ব্যবহার করা হয়েছে। যারা জানেন না তাদেরকে জানিয়ে দিই যে ক্যান্টিলিভার ব্রিজেরই একটি প্রকার, আর howrah bridge একটি ক্যান্টিলিভার টাইপের bridge. ক্যান্টিলিভার নামটা শুনতে যতটা কঠিন মনে হচ্ছে, বাস্তবে তা ছিল আরও বহুগুণ কঠিন। ইঞ্জিনিয়ারিংয়ের পরিভাষায় ক্যান্টিলিভার বিম হলো এমন একটি বিম যে বিমের এক প্রান্ত দৃঢ়ভাবে আবদ্ধ থাকে এবং অন্য প্রান্ত মুক্ত অবস্থায় থেকে ভার বহন করে, অর্থাৎ মাঝখানে কোনো পিলার ছাড়াই bridge নির্মাণ করা যায়। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি যে সে সময় howrah bridge নির্মাণ করতে প্রয়োজনীয় 26,500 টন স্টিলের মধ্যে 23,500 টন স্টিল টাটা স্টিল নিজেরাই সরবরাহ করেছিল। এরকম অবস্থায় আমরা বলতে পারি যে howrah bridge নির্মাণে টাটা স্টিল কোম্পানির অনেক বড় অবদান রয়েছে। এত কিছু জানার পর হয়তো এখন আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে howrah bridge কি এখনও সেই আগের মতোই মজবুত আছে? তাহলে এর উত্তর অবশ্যই না হবে, আর এর জন্য আমরা মানুষরা নিজেরাই দায়ী। আসলে বাংলার মানুষ পান খেতে খুব পছন্দ করে। 2011 সালে একটি রিপোর্ট বেরিয়েছিল যেখানে বলা হয়েছিল যে সেতুতে পান এবং তামাক থুতু ফেলার কারণে সেতুটি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। যে পিলার চারটির ওপরে এই সেতুটি টিকে আছে সেই চারটি পিলারের মধ্যে একটি পিলারের গড়ার পুরুত্ব গত কয়েক বছরে অর্ধেক হয়ে গেছে। সেই রিপোর্টের পর এই ব্রিজটিকে বাঁচাতে স্টিলের পায়াকে নিচ থেকে ফাইবার গ্লাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যেটিতে প্রায় 20 লক্ষ টাকা খরচ হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে মানুষ ছাড়াও পাখিরাও এই সেতুর অনেক ক্ষতি করেছে। আসলে পাখিরা এই সেতুটিকে তাদের নিজেদের বাসা বানিয়ে নিয়েছে এবং প্রতিনিয়ত এখানে ময়লা ছড়াচ্ছে, যার কারণে সেতুটির ব্যাপক ক্ষতি হচ্ছে। শুনলে অবাক হবেন যে পাখির এই নোংরা পরিষ্কার করতেই সরকার প্রতি বছর প্রায় 5 লক্ষ টাকা খরচ করে। অন্যদিকে আবার ব্রিজটিকে মরিচা থেকে রক্ষা করতে সময় সময় রঙও করা হয়। এই পুরো ব্রিজটি একবার রং করতেই 65 লক্ষ টাকার থেকেও বেশি টাকা খরচ হয়। তবে যাই হোক, আপনি এটা জেনে আরও অবাক হবেন যে howrah bridge পৃথিবীর একমাত্র bridge যেটি আজ পর্যন্ত উদ্বোধন করা হয়নি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আসলে এই ব্রিজটির কাজ যখন কমপ্লিট হয়েছিল তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, চারিদিকে ধ্বংসের পরিস্থিতি ছিল। আর তাই সেই সময় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে কোনো উদ্বোধন অনুষ্ঠান ছাড়াই এই সেতুটি চালু করা হবে, আর সত্যিই তাই করা হয়েছিল।
এটি কোনো রকম উদ্বোধন ছাড়াই জনগণের জন্য খুলে দেওয়া হয়েছিল। বন্ধুরা, howrah bridge শুধু সেই সময়ই নয়, বরং আজও এটি গোটা ভারতবর্ষের গর্ব। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই পুলটিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা হামলাও হয়েছিল, কিন্তু এই ব্রিজটির কোনো ক্ষতি হয়নি এবং এটি এখনও ভালোভাবে হুগলি নদীর ওপর দাঁড়িয়ে আছে। তবে শেষ করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে সেই সময় howrah bridge তৈরিতে মোট 25 মিলিয়ন বা 2.5 কোটি টাকা খরচ হয়েছিল। হাওড়া ব্রিজের মোট দৈর্ঘ্য 705 মিটার এবং প্রস্থ 22 মিটার। ব্রিজটির উচ্চতা 82 মিটার, মানে প্রায় 28 তলা বাড়ির সমান। আর সেতুর যে ঝোলা অংশটি দেখতে পাচ্ছেন তার দৈর্ঘ্য 460 মিটারের মতো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন।